ভাই, আজ আপনাদের সঙ্গে একটা ঘটনা শেয়ার করব, যেটা আমার জীবনে আজও সবচেয়ে অস্বাভাবিক ও ভয়ঙ্কর মুহূর্ত ছিল। রাত তখন ঠিক ২টো ৩৫ মিনিট। আমি আমার রুমে একা বসে সিনেমা দেখছিলাম। হঠাৎ একটি হালকা শব্দ শুনে চমকে উঠলাম, যেন কেউ ধীরে ধীরে কার্পেটের ওপর দিয়ে হাঁটছে। প্রথমে ভাবলাম হয়তো স্বপ্ন দেখছি বা আমার কল্পনা। কিন্তু তারপর ফোনটা বাজতে শুরু করল। নাম্বার ছিল আননোন। আমি ধরলাম। হ্যালো বলতেই ফোনের ওপাশ থেকে শুনলাম, আমি তোমার সঙ্গে আছি। কণ্ঠটা ছিল ঠান্ডা, শূন্যের মতো নিঃশ্বাসহীন। আমি চুপ হয়ে গেলাম। প্রায় এক মিনিট শুধু শুনশান নীরবতা। তারপর হঠাৎ একটা হেসে ওঠা, ভয়ানক রকমের, ফোনের সীমানা ছাড়িয়ে ঘরে প্রতিধ্বনি হল। আমি উঠে দাঁড়ালাম, চারপাশ ঘুরে দেখলাম, ঘরে কেউ নেই। ফিরে এসে ফোনে তাকাই। স্ক্রিনে লেখা, দরজা বন্ধ করো, আগে আমি ঘরে ঢুকব। আমি সাথে সাথে দরজা বন্ধ করলাম এবং লক দিলাম। কিন্তু তখনই ঘরের লাইট এক ঝলক জ্বলে হঠাৎ বন্ধ হয়ে গেল। পরের সকাল প্রতিবেশীরা বলল, রাতভর তারা শুনেছে কেউ আমার ঘরে কথা বলছে। কিন্তু আমি তো রাতভর ঘরে একা ছিলাম, আর ফোনের কল লগে সেই নম্বর কোনো অস্তিত্বই নেই।